ভারতের কেরালায় পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় পাখির ভাস্কর্য জটায়ু আর্থ সেন্টার।
এই পাথুরে দেহে লুকিয়ে আছে রামায়ণের এক অমর প্রতিজ্ঞার রহস্য।
SRG GOD TRENDING আজকের ভিডিও ৭০০০ বছর পর রামের প্রতিজ্ঞা।
সীতাকে অপহরণ করার পর যখন রাবণ দক্ষিণে উড়ে যাচ্ছিলেন,
সীতার চিৎকার শুনে আকাশে উড়ন্ত রাক্ষসকে দেখেন বৃদ্ধ রাজপক্ষী জটায়ু।
জটায়ু জানত যে রাবণের সঙ্গে যুদ্ধ করার অর্থ মৃত্যু, তথাপি সে থামেনি। তিনি রাবণের বিমানের ডানা ছিঁড়ে দেন। রাবণও তরবারি নিয়ে তেড়ে আসে। অবশেষে আহত জটায়ু পাথুরে এই পাহাড়ে পড়ে যান। মৃত্যুর আগে জটায়ু শেষ শক্তিটুকু দিয়ে বললেন, প্রভু, সীতাকে দক্ষিণে নিয়ে যাওয়া হয়েছে। রাম তাকে পিতৃতুল্য বলে আদর করেন। তার মৃত্যুতে ভীষণ শোকাহত হন। রাম প্রতিজ্ঞা করেন, এই স্থানে তোমার স্মৃতি অমর থাকবে।
হাজার হাজার বছর কেটে গেল, গল্প রয়ে গেল লোককথায়।
কিন্তু কেরালার মানুষ কখনো জটায়ুর সেই ত্যাগ ভুলে যাননি।
অবশেষে ২০১৬ সালে সেই প্রতিজ্ঞার শাশ্বত রূপ বাস্তবে পরিণত হয়েছিল।
গড়ে উঠল বিশ্বের সবচেয়ে বড় পাখির ভাস্কর্য, জটায়ুর অমর প্রতীক।
এখানে রাবণ এবং জটায়ুর যুদ্ধের ডিজিটাল প্রদর্শনী, প্রত্নতাত্ত্বিক নকশা এবং ইতিহাস রয়েছে। জটায়ুর ত্যাগ শুধু ইতিহাস নয়, এটি ধর্ম, সাহস আর ন্যায়ের প্রতীক। আর আজ এই পাহাড়ের উপর দাঁড়িয়ে জটায়ু যেন বলছে, ধর্মের পথে মৃত্যু পরাজয় নয়।
SRG GOD TRENDING আজকের ভিডিও ৭০০০ বছর পর রামের প্রতিজ্ঞা।